ফুটপাত দখলমুক্ত করতে এবং হকারদের নিয়ে সমস্যা মেটাতে এবার বিশেষ অ্যাপের ভাবনা। সেই অ্যাপেই উল্লেখ থাকবে কত ফুটের মধ্যে দোকান বসানো যাবে। দোকানদারদের যাবতীয় ডিটেলস দিতে হবে সেই অ্যাপে। হকারদের তুলে দেওয়া লক্ষ্য নয়, অনেকেই নিজে ব্যবসা না করে ভাড়া দেন। ফুটপাত কারোর বাবার নয়, কড়া বার্তা কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim এর।
মুখ্যমন্ত্রীর নির্দেশে হকার সমস্যা মেটাতে কলকাতা পুরসভায় বৈঠক। বৈঠকে মেয়র Firhad Hakim, মন্ত্রী অরূপ বিশ্বাস, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ কলকাতা পুরসভার 12 জন মেয়র পরিষদ। আর বৈঠক থেকে উঠে এলো একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেখানে বলা হলো এবার ফুটপাতকে দখলমুক্ত করতে যেমন কলকাতা পুরসভার নজর থাকবে, একই সঙ্গে ফুটপাতে বিক্রিবাট্টা করা যাবে, তবে হকারদেরকে নির্দিষ্ট গাইডলাইন মেনে চলতে হবে। তাদের জন্য এবার একটি নির্দিষ্ট অ্যাপ আনছে কলকাতা পুরসভা, যে অ্যাপের মাধ্যমে কোন হকার কোন স্পেসে বসে হকারি করছেন তার সমস্ত কিছু তথ্য মুহূর্তের মধ্যে জানতে পারবে কলকাতা পুরসভার আধিকারিকরা।
একটা অ্যাপ তৈরি হচ্ছে, যে অ্যাপটা মুখ্যমন্ত্রী অ্যাপ্রুভ করলে আমরা ওই অ্যাপের মাধ্যমে জিআই ট্যাগিংয়ের মধ্যে দিয়ে ওই হকার যে তাদের স্টল এবং জিআই লোকেশন করে দিয়ে, জিপিএস লোকেশন করে দিয়ে, সেই জিপিএস লোকেশনে তার কি আছে, তার আর অন্য জায়গায় স্টল আছে কিনা পুরোটা নিয়ে আধার বেস করে সেইটা হকারদের করব। এর মধ্যে আমরা গড়িয়াহাট, বেহালায় অলরেডি মুখ্যমন্ত্রী যে ওদের জন্য যে গোডাউন, রাত্রিরে রাখার জন্য যে গোডাউন, সেটা আমরা লোকেট করেছি। আমাদের কিছু কনস্ট্রাকশন করতে হবে, হয়তো 2-3 মাস লাগবে।
শুধু এখানেই শেষ নয়, নিজের স্পেস, নিজের জায়গা অন্য কাউকে ভাড়া দেওয়া যাবে না। যিনি হকার তাকেই সেখানেই হকারি করতে হবে। 5 ফুট 3 ফুট এই ভেরিয়েশনের মধ্যেই থাকতে হবে, এর বাইরে কোনোভাবে বর্ধিত অংশ তৈরি করা যাবে না। শুধু এখানেই শেষ নয়, কোনো হকার কোনো সময় যদি অন্য কোনো অর্থের সংস্থান পান, তিনি হকারি ছেড়ে দিচ্ছেন, তাহলে সেটাও ওই অ্যাপেই জানাতে হবে। আর এই নির্দিষ্ট অ্যাপের কথা বললেন Firhad Hakim.
এখানে আমাকে সরকার প্রোভাইড করছে ফুটপাথ, যেখানে আমি হকিং করব, আমার নিজের সংসারটা চালাবো। যেদিন আমার ভালো অবস্থা আসবে আমি নিশ্চয়ই পার্মানেন্ট দোকান কিনবো কিংবা চাকরি পাবো, তখন আমি হকারি আর করবো না, কিন্তু ওটাকে আমি ভাড়া দেওয়ার অধিকার আমার নেই। সুপ্রিম কোর্টের গাইডেন্স অনুযায়ী 1/3, সেই 1/3-এর মধ্যে আমি হকিং করব। সেটাই ডিসিপ্লিন করা হয়েছে। কোথাও হকার উচ্ছেদ হয়, যে দাঁড়িয়ে থেকে স্টল করবে, এই আজকে করলাম, আমি আজকে ছুটি করে অফিসে নিয়ে এসে আমার নামটা রেজিস্টার করলাম, হবে না, কারণ ছবি উঠবে, ওইটা টাইম টু টাইম ইন্সপেকশন হবে যে ওই ছবির লোকগুলোই ওখানে আছে কিনা।
আমার ওই দিন আমি টাইটা খুলে নিয়ে টিফিন বক্সটা অ্যাটাচিতে ভরে নিয়ে আমি দাঁড়িয়ে হকারিং করে নিলাম, আমি ছবিটা তুলে হবে না, ওই অ্যাপে ওই ছবিটা থাকবে এবং ওইটা আধার কার্ড আমার লিঙ্ক হয়ে যাবে।
সেই সঙ্গে মেয়র জানালেন, নিউ মার্কেটেও এই একই রকমভাবে পুনর্বাসনের বিষয়েও আলোচনা হয়েছে। সমস্ত মার্কেটেই নজর থাকবে কলকাতা পুরসভার। কোনোভাবেই ফুটপাতকে দখল করা যাবে না, দখল মুক্ত রেখেই বিক্রি বাট্টা করতে হবে, কিন্তু নির্দিষ্ট সীমানার মধ্যে থেকে যত ফুট বলে দেওয়া হবে সেই ফুটের মধ্যেই দোকান লাগাতে হবে, আবার দোকান তুলেও নিতে হবে। আর এই বৈঠকের মাঝেই Firhad Hakim, এছাড়াও নগরপাল এবং মেয়র পরিষদরা বেরিয়ে পড়েন নিউ মার্কেট পরিদর্শনে। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim জানিয়ে দিলেন, হকারদের জন্য তার একাধিক চিন্তা ভাবনা রয়েছে। শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে একটুখানি ছুঁয়ে নেওয়া, আর সেই ছুঁয়ে নেওয়ার পরেই তারা তাদের এই হকারদের জন্য বিশেষ যে অ্যাপ, সেই অ্যাপের ব্যবহার শুরু করে দেবে। ক্যামেরা জয়ন্তের সঙ্গে সুচারু, r plus news, Kolkata.